নমস্কার, একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে আমি চলে এসেছি তন্ময়। একদম শীতের ধামাকা, শীতের অফার নিয়ে চলে এসেছি। মাত্র মাত্র 100 টাকায় পেয়ে যাবেন এরকম হুডি পেয়ে যাবেন মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, বাহ দারুণ ব্যাপার তাহলে।
এরকম কিন্তু বাচ্চাদের কালেকশন পেয়ে যাবেন মাত্র মাত্র 100 টাকা। এই ধরনের বড়দের হুডি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 200 টাকা। আর মোস্ট পপুলার যেটা থাকছে ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট থাকছে মাত্র মাত্র 85 টাকা।
বাহ, ব্ল্যাঙ্কেট মাত্র 85 টাকা থেকে ব্ল্যাঙ্কেট, আরে বাপরে বাপরে, মানে একবারে শীতের ভরপুর কালেকশন একদম।
যেটা নেবেন সে মাত্র 85 টাকায় কিন্তু ব্ল্যাঙ্কেট পাবেন মাত্র আর মাত্র 85 টাকা। ঢের আইটেম, একদম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
বাহ,
এছাড়া বাচ্চাদের আইটেম পাচ্ছেন মাত্র আর মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা,
প্যান্ট শুটের সেট থাকছে মাত্র আর মাত্র 40 টাকা, যেটা নেবেন সেটাই 40। এবার নেক্সট দেখিয়ে দেবো 30 টাকা। এই ধরনের প্যান্ট পাচ্ছেন মাত্র আর মাত্র 30 টাকা, মাত্র 30 টাকায় কিন্তু এই ধরনের প্যান্ট পাচ্ছেন মাত্র আর মাত্র 30।
বাহ মাত্র 30 টাকা,
যেটা নেবেন সেটা 30, যেটা নেবেন সেটা 30। এবার নেক্সট দেখিয়ে দেবো, এটা কিন্তু 30 টাকা কিন্তু প্রচুর ভ্যারাইটি থাকছে। এগুলো কিন্তু শীতের আইটেম থাকছে, মাত্র আর মাত্র 30 টাকায় কিন্তু পেয়ে যাবে। নেক্সট দেখিয়ে দেবো একটা হট প্যান্ট, মাত্র আর মাত্র 20 টাকায় কিন্তু হট প্যান্ট, মাত্র 20 টাকায় হট প্যান্ট, একদম মাত্র মাত্র 13 টাকায় কিন্তু এই ধরনের প্যান্ট পাবেন মাত্র আর মাত্র 13 টাকায়।
বাহ মাত্র 20 টাকা হট প্যান্ট, আরে বাপরে, মানে একবারে ধামাকা অফার, শীতের কালেকশনের ধামাকা
যেই ধরনের প্যান্ট পাবেন মাত্র আর মাত্র 20 টাকায়। হুডির কিন্তু প্রচুর রয়েছে, 210, 210, 210, প্রচুর কিন্তু, যেটা নেবেন সেটাই 210, প্রচুর কিন্তু ভ্যারাইটি রয়েছে। এছাড়া আমাদের কিন্তু 150 টাকা, 200 টাকা কিন্তু প্রচুর রয়েছে একদম।
অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো কালেকশন, প্রচুর কালেকশন,
নেক্সট কিন্তু একটা দেখিয়ে দেবো, আইটেম খুলে দেখিয়ে দেবো। এই ধরনের বাচ্চাদের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মানে এগুলো হিউজ চলে কিন্তু একবার একদম। মাত্র 40 টাকা, ও মাত্র 40 টাকা,
প্যান্ট সেট দিয়ে কিন্তু মাত্র আর মাত্র 40 টাকা কিন্তু এই ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেটা পাবেন সেটাই 40, যেটা দেখবেন সেটাই 40 কিন্তু অ্যাভেলেবেল কিন্তু রয়েছে। প্রচুর বান্ডিল বান্ডিল মাল রয়েছে মাত্র আর মাত্র 40 টাকা। নেক্সট দেখিয়ে দেবো একটা হুডি সেটের মধ্যে থাকছে। এরপর নেক্সট দেখিয়ে দেবো একটা হুডি সেট। এরপর দেখিয়ে দেবো একটা ইনার গার্মেন্টস এর মধ্যে থেকে শুরু করে শীতের কালেকশন পাবেন মাত্র আর মাত্র। এই প্যান্ট পেয়ে যাচ্ছেন, লাক্স কোজির প্যান্ট পাচ্ছেন মাত্র আর মাত্র 100 টাকা, মাত্র 100 থেকে 110 টাকার মধ্যে কিন্তু এই ধরনের স্ট্রেচেবল মাল পাচ্ছেন মাত্র 100 থেকে 110 টাকার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু পেয়ে যাবেন।
মাত্র 100 টাকা করে,
এগুলো কিন্তু 12 পিস সেট আপ থাকছে, প্রত্যেকটা কিন্তু সেট আপ কিন্তু প্রচুর থাকছে। এছাড়াও আমাদের এখানে কালেকশন চলে আসছে কুর্তি থেকে শুরু করে A to Z কিন্তু প্রচুর কিন্তু ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আমাদের কিন্তু প্রচুর কিন্তু শীতের কালেকশন রয়েছে। এছাড়া আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছ টপ থেকে শুরু করে A to Z কিন্তু প্রচুর কালেকশন কিন্তু প্রচুর ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের এখানে টপ থেকে শুরু করে A to Z প্রচুর কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবে। লেগিংস, জ্যাগিংস, এছাড়া আমাদের কিন্তু কুর্তি কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন কিন্তু দেখতেই পাচ্ছ।
হিউজ কালেকশন রয়েছে কুর্তির।
এছাড়া আমাদের প্লাজো প্যান্ট থেকে শুরু করে পাটিয়ালি প্যান্ট থেকে শুরু করে এখানে প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবার আমাদের কিন্তু ভিতরে রয়েছে ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে লেগিংস থেকে শুরু করে জিন্সের প্যান্ট, একদম প্রচুর কিন্তু এই ধরনের জ্যাগিংস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 70 টাকা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জ্যাগিংস আমাদের এখানে পেয়ে যাবে মাত্র 70 টাকা।
একবারে ব্ল্যাঙ্কেটের একবারে ভান্ডার রয়েছে এখানে একদম পুরো। হ্যাঁ হ্যাঁ, বাহ মাত্র 70 টাকা,
মার্কেট সেলিং কিন্তু 200 টাকায় কিন্তু এগুলো মার্কেটে সেল করতে হয়, একদম পিওর কোয়ালিটির কাপড় থাকছে একদম মাত্র 70 টাকা কিন্তু এগুলো কিন্তু পিওর কোয়ালিটির কাপড় থাকছে।
বাহ একবারে সফটের উপরে, বাহ বাহ খুব সুন্দর,
দেখতেই পাচ্ছ ব্ল্যাঙ্কেটের হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন রয়েছে একদম পুরো,
এখানে জিন্সেরও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হিউজ কালেকশন কিন্তু এখানে দেখতেই পাচ্ছ। এছাড়া আমাদের কিন্তু কুর্তি থেকে শুরু করে A to Z কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখতেই পাচ্ছ শীতের কিন্তু বাচ্চাদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন রয়েছে।
এই ধরনের কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আর মাত্র 75 টাকা, যেগুলো মার্কেটে আপনি 150 টাকা মতো সেল করতে পারবেন। প্রচুর কিন্তু কালেকশন কিন্তু রয়েছে আমাদের এখানে।
এই ধরনের প্যান্ট চলে আসছে মাত্র আর মাত্র 26 টাকা, মাত্র 26 টাকা কিন্তু এই ধরনের প্যান্ট পেয়ে যাবেন মাত্র আর মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা কিন্তু প্রচুর। এই যেটা নেবেন সেটা 30, যেটা নেবেন সেটা 30, প্রচুর কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমাদের ঠিকানা রয়েছে নদিয়া শান্তিপুর একান্ত আপন টেক্সটাইল। একবার শপে ভিজিট করলেই তাহলেই বুঝতে পারবেন। এছাড়া আমাদের কিন্তু বাচ্চাদের থেকে কিন্তু আমাদের ড্রেস কিন্তু প্রচুর অ্যাভেলেবেল থাকছে। দেখতেই পাচ্ছেন কুর্তির কিন্তু হিউজ কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে।
হিউজ কালেকশন একদম।
আমাদের কিন্তু কুর্তি শুরু হচ্ছে মাত্র আর মাত্র 90 টাকা থেকে শুরু হচ্ছে। আমাদের কিন্তু শার্ট শুরু হচ্ছে মাত্র আর মাত্র 99 টাকা এবং ফুল হাতা শার্ট শুরু হচ্ছে মাত্র আর মাত্র 99 টাকা কিন্তু ফুল হাতা শার্ট আমাদের শুরু হয়ে যাচ্ছে।
99 টাকা,
বাচ্চাদের গার্মেন্টস থেকে শুরু করে A to Z কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল দেখতেই পাচ্ছেন। এছাড়া আমাদের কিন্তু জিন্সের প্যান্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা কিন্তু আমাদের এখানে জিন্সের প্যান্টের কালেকশন শুরু হচ্ছে।
220 টাকা জিনিস, বাহ
এছাড়াও আমাদের কিন্তু ট্রাউজার থেকে শুরু করে A to Z কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। আমাদের এখানে ট্রাউজার, আমাদের এখানে হাফ প্যান্ট শুরু হচ্ছে মাত্র আর মাত্র 30 টাকা, 25 টাকা, 26 টাকা দিয়ে কিন্তু হাফ প্যান্ট শুরু হচ্ছে। এছাড়াও ট্রাউজার শুরু হচ্ছে মাত্র আর মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা কিন্তু আপনারা এখানে ট্রাউজার পেয়ে যাবেন। বাচ্চাদের থেকে বড়দের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। বাচ্চাদের এই ধরনের ট্রাউজার পাবেন মাত্র আর মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা কিন্তু এই ধরনের ট্রাউজার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ।
এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে প্রচুর কিন্তু 15 টাকা, 12 টাকা, 14 টাকার কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট একটা আইটেম দেখিয়ে দেবো। এরপরে আমাদের কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 95 টাকা থেকে। আমাদের নাইটির কালেকশন থাকছে, প্রত্যেকটা শার্ট ঝুলের নাইটি থাকছে 95 টাকা থেকে আমাদের নাইটির স্টার্টিং রয়েছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা 4 পিসের সেট আপ থাকছে, প্রত্যেকটা কিন্তু কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল থাকছে। মাত্র আর মাত্র 95 টাকা কিন্তু আমাদের নাইটির কালেকশন শুরু হচ্ছে, মাত্র আর মাত্র 95 টাকা কিন্তু হিউজ কালেকশন থাকছে। এছাড়া আমাদের এখানে স্যান্ডো গেঞ্জি থেকে ইনার গার্মেন্টস থেকে ডলার থেকে jockey, lux cosy A to Z কিন্তু কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের এখানে ফাঙ্কি গেঞ্জি থেকে শুরু করে A to Z আমাদের কিন্তু প্রচুর গেঞ্জির কিন্তু ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পাচ্ছ আমাদের এখানে গেঞ্জি থেকে শুরু করে A to Z সব ধরনের কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ফুল হাতা, হাফ হাতা, টোটাল কিন্তু সব ধরনের গেঞ্জি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এছাড়া কিন্তু আমাদের বাচ্চাদেরও কিন্তু ফুল হাতা থেকে শুরু করে ব্র্যান্ডেড মল কালেকশন থেকে শুরু করে A to Z সব ধরনের কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। এই দেখো এই ধরনের কালেকশন কিন্তু আমাদের কিন্তু লাইট জ্বলছে কিন্তু পুরো একদম লাইট সেটিং কিন্তু আমাদের এখান থেকে এই ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
আর লাইট শুরু হয়ে গেছে না, নতুনত্ব একদম পুরো।
প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু রয়েছে। 110 টাকা, 5 টাকা যে যেরকম ভ্যারাইটি নেবে সব ধরনের কিন্তু কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবং বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে A to Z কিন্তু প্রচুর ভ্যারাইটি কিন্তু আমাদের এখানে রয়েছে। এছাড়াও রয়েছে আমাদের এখানে 70 টাকা, 75 টাকা, 52 টাকা, 40 টাকা সব ধরনের কিন্তু গেঞ্জি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ধরনের গেঞ্জির কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 52 টাকা, মাত্র 52 টাকায় কিন্তু এই ধরনের গেঞ্জি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 52 টাকায়। যেমন চাইবে তেমন পাবেন, প্রত্যেকটা কিন্তু 52 টাকা থেকে আমাদের গেঞ্জির স্টার্টিং শুরু হচ্ছে মাত্র আর মাত্র 52 টাকায়। নেক্সট দেখিয়ে দেবো একটা ফানুসের মধ্যে, এই ধরনের ফানুস শুরু হচ্ছে মাত্র আর মাত্র 80 টাকা। কিন্তু সেই প্যান্ট সেট দিয়ে ফানুসের যেটা 80 টাকায় কিনে আপনি কিন্তু মার্কেটে 150 টাকা সেল করতে পারবেন। এই ধরনের প্যান্ট আর ফানুস, এই ধরনের প্যান্ট আর গেঞ্জি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 80 টাকার মধ্যে, মাত্র 80 টাকা কিন্তু প্যান্ট সেটের গেঞ্জি পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে কুর্তি শুরু হচ্ছে মাত্র আর মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা কিন্তু আমাদের এখানে কুর্তি শুরু হচ্ছে, মাত্র আর মাত্র 90 টাকা কিন্তু কুর্তি শুরু হয়ে যাচ্ছে। 90 টাকা, 100 টাকা, 110 টাকা, যে যেরকম নেবেন। এবং লেগিংস কিন্তু শুরু হচ্ছে মাত্র আর মাত্র 75 টাকা কিন্তু আমাদের এখানে লেগিংস শুরু হয়ে যাচ্ছে। এখানে সায়ার কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 85 টাকা থেকে। এছাড়া আমাদের গেঞ্জি সেটআপ থেকে বাচ্চাদের প্যান্ট জামা সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো শীতের কিন্তু ধামাকা অফার থাকছে, সিওডি কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকছে এবং আমাদের কিন্তু কুর্তি থাকছে, হিউজ কালেকশন থাকছে। কুর্তি 3 পিস থেকে শুরু করে A to Z প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও আমাদের শপে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কি ধরনের কালেকশন রয়েছে। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো এবং 4000 5000 টাকা কিন্তু আপনারা কালেকশন কিন্তু শুরু করতে পারবেন। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো। আমাদের পরবর্তী কালেকশন 11 টাকা, 12 টাকা, 14 টাকা কিন্তু প্রচুর হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো। একটা 25 টাকার মধ্যে কিন্তু এই ধরনের টুপির কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 25 টাকা। এছাড়া একটা ভিডিওর মাধ্যমে তো সব দেখানো সম্ভব নয়। এছাড়া প্যান্ট রয়েছে প্রচুর, কিন্তু কালার প্রচুর প্যান্টের কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে পেয়ে যাবে। এছাড়া আমাদের এখানে জামা থেকে শুরু করে A to Z সব ধরনের কালেকশন রয়েছে। এছাড়া কুর্তি, নাইটি, 3 পিস, পাটিয়ালি প্যান্টের প্যান্টস, এগুলো প্রাইস শুরু হচ্ছে মাত্র আর মাত্র 620 টাকা।
এগুলো তো খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এগুলো কত থেকে শুরু হচ্ছে এগুলো? আচ্ছা, নেক্সট আইটেম কি আছে এটা?
এটা নেক্সট আইটেম দেখিয়ে দেবো। এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 500 টাকা, 400 টাকা, সব ধরনের কালেকশন রয়েছে।
মাত্র 400 টাকা।
মল কালেকশন থেকে শুরু করে A to Z 1 piece থেকে শুরু করে 2 পিস, 3 পিস, একদম কোয়ালিটি কিন্তু এ গ্রেড থাকবে।
বাহ, 400 500। কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, তাই না? মানে
এই ধরনের কিন্তু দেখতেই পাচ্ছ সুতির মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 300-এর মধ্যে, 300 টাকা।
বাহ, এবার সুতির মধ্যে এটা মাত্র 300 টাকা।
এছাড়াও এই ধরনের 3 পিস থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এছাড়া সারারা থেকে শুরু করে বাচ্চাদের হাফ প্যান্ট প্রচুর কিন্তু ভ্যারাইটি কিন্তু আমাদের বাচ্চাদের হাফ প্যান্ট শুরু হচ্ছে মাত্র আর মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা কিন্তু বাচ্চাদের হাফ প্যান্টের কালেকশন শুরু হচ্ছে।
হুম হুম সামনে তো শীতের মেলা রয়েছে, এসবগুলো কিন্তু কুর্তি কিন্তু দারুণ চলছে।
একদম শীতের কিন্তু প্রচুর হিউজ কিন্তু কালেকশন রয়েছে, আমাদের গোডাউন রয়েছে।
হ্যাঁ,
এছাড়াও শীতের প্রচুর হিউজ কালেকশন রয়েছে। তো একদম একদম প্রচুর কিন্তু কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
মেলা তো রয়েছে, মেলাতে কিন্তু ভালো চলবে এসবগুলো, তাই না? বাহ, এটা খুব সুন্দর সুন্দর কিন্তু
আমাদের শপ নেম রয়েছে একান্ত আপন টেক্সটাইল, নদিয়ার শান্তিপুর। এছাড়া আমাদের দেখতেই পাচ্ছ হিউজ পরিমাণে কিন্তু কুর্তির কালেকশন রয়েছে।
হিউজ কালার।
এছাড়া প্রচুর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছ।
আর শাড়ি তো রয়েছে, শাড়ি জাস্ট একবার ঘুরিয়ে নিই আমরা, তাই তো?
হ্যাঁ, শাড়ি কিন্তু মালা, মিনু, বন্ধুরা, এছাড়া ছাপা থেকে শুরু করে মলমল সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। শাড়ি থেকে শাড়ির গোডাউন দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু শাড়ির কালেকশন এখানে রয়েছে। সিল্ক থেকে শুরু করে এখানে জামদানি সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কিন্তু একটা ভিডিওর মাধ্যমে সব দেখানো সম্ভব নয়, তো সেক্ষেত্রে দর্শকদের একটাই কথা বলবো, নমস্কার।